জনতা সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, ফিলিস্তিন ইসরায়েলের জন্মভূমি নয়, ফিলিস্তিন মুসলমানদের জন্মভূমি। আমাদের
ولو كره المشركون. صدق الله العظيم.
সম্মানিত হাজিরিন, মিছিলের পূর্ব সমাবেশে এখন
ফিরিয়ে এনে না দেওয়া পর্যন্ত আমরা এই মাঠে বিক্ষোভ এবং সমাবেশ করে যাব ইনশাল্লাহ। সকলকে এই বিক্ষোভে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জেলা নেতৃবৃন্দ এবং
হয়েছে, তোমরা এখন আল্লাহর পথে সংগ্রাম করছো না, অথচ দুর্বল নির্যাতিত নারী, শিশু এবং বৃদ্ধরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ তুমি জালিম অধ্যুষিত জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, আর তোমার পক্ষ থেকে আমাদের সাহায্য করে বন্ধ করে দাও। যারা ইমানদার তারা আল্লাহর পথে সংগ্রাম করে, আর যারা কাফির তারা ক্ষুধার্ত তার পথে সংগ্রাম করে। প্রিয় উপস্থিত, আজকের এই
ষাট সত্তর বছর আগে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশের তৌহিদি জনতা এখন ফিলিস্তিনের পক্ষে। আপনারা সকলেই জানেন যে গাজা উপত্যকার রাফা শহরটা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে।
প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই, আপনারা সবাই জানেন আজকে গোটা দুনিয়া ব্যাপী ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে মুসলিম দুনিয়ার কোটি কোটি মুসলমানরা আজকে বিক্ষোভে ফেটে পড়েছে। আমরা বলতে চাই, ফিলিস্তিনবাসীকে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের রেখে আমরা চলে যাব না। সাথে সাথে আমরা আমেরিকার মদদে ইসরায়েল যে নির্মমতা, যে নৃশংসতার পরিচয় দিচ্ছে, আমরা বলতে চাই এতে বেশি দিন আমরা তোমাদেরকে চলতে দেব না।
এক হও, লড়াই করো। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো, লড়াই করো, ফিলিস্তিনকে স্বাধীন করো। আজকে গোটা বিশ্বে একই আওয়াজ, একই আওয়াজ, একই ধ্বনি, আজকে ইহুদিবাদ নিপাত যাক। সংগ্রামী ভাইরা, আজকে দুইশো কোটির মুসলমান আজকে আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখতে হচ্ছে আজকের ফিলিস্তিন। আজকের আমাদের।
সমান দুনিয়ার মজলুম, এক হও, লড়াই করো, দুনিয়ার মজলুম। আমরাও লক্ষ্য করি আমাদের দেশেও কিছু জালেমরা মানুষের উপর আঘাত করে, ঘর বাড়ি ভাঙচুর করে, আগুন দেয়, আবার নৃত্য করে। তারাও কিন্তু ইহুদিদের কার্যকলাপের অনুসারী। তারা কেন ইহুদিরা ছাড়া আল্লাহর তারা নিকৃষ্ট ঘৃণিত জাতিরা ছাড়া অপকর্ম করে কেউ নৃত্য করতে পারে না, কোন বিবেকবান মানুষ পারে না।